হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখো, আমি অনেকদিন পর ভিডিও নিয়ে এসেছি। আমি আজকে রান্না করব উচ্ছে আলু দিয়ে টেংরা মাছের গা মাখা ঝোল। দেখো, আমি মাছগুলো আগে ভেজে নিয়েছি। এরপরে আমি উচ্ছেগুলো দেখো সুন্দর করে উচ্ছেগুলো কেটে নিয়েছি, উচ্ছে আর আলুগুলো কেটে নিয়েছি। এখন আমি উচ্ছেগুলো হালকা ভেজে নেব। দেখো উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন এটা উঠিয়ে নিচ্ছি। আমি এই রান্নাটা সর্ষের তেলে করব। দেখো কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এরপরে ফোড়নে আমি দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতা। আমি আলুগুলো আগে ভেজে নিইনি, এখন আমি আলুগুলো ছেড়ে দিচ্ছি। দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে। আমি এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ আদা বাটা, অল্প করে রসুন বাটা আর কাঁচামরিচ আর পেঁয়াজ বাটা এক চামচ, আর দিয়ে দিচ্ছি সামান্য জিরে গুঁড়ো। এটাকে ভালোভাবে কষিয়ে নেব। আর আমি এই রান্নাটাতে কোনো শুকনো মরিচ বা শুকনো মরিচের গুঁড়ো দেবো না, এর মধ্যে চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। দেখো মশলাগুলো ভালোভাবে ভেজে নিয়েছি। এর মধ্যে আমি ভেজে রাখা উচ্ছেগুলো দিয়ে দিচ্ছি।
দেখো আমি উচ্ছেগুলো দিয়ে আর একটু কষিয়ে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। দেখো ঝোলটা ফুটে গেছে। আমি এখন ভেজে রাখা ট্যাংরা মাছগুলো ছেড়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কিছু টমেটো চেরা। দেখো আমার রান্নাটা শেষ, আমি এখন নামিয়ে নিচ্ছি। তোমাদের যদি এই রান্নাটা ভালো লেগে থাকে সবাই আমার ইউটিউব চ্যানেলটা দেখবে এবং সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।